হ্যালো বন্ধুরা, তো প্রথমেই দেখতেই পাচ্ছ এই যে আজকে বৃষ্টির দিনে চলে এসেছি অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করতে যে আজকে আমি কি কি খেলাম। হ্যাঁ, প্রথমেই দেখলে যে আমি এক থালা চিকেন পকোড়া নিয়ে নিলাম, হ্যাঁ মানে এক বাটি, সরি। যাই হোক, এই বৃষ্টির মধ্যে আমরা দুজন বেরিয়ে গেছি ঘুরতে, আর এত ভালো লাগে না বৃষ্টির মধ্যে ঘুরতে, কি বলবো তোমাদেরকে। তোমাদের কেমন লাগে বলো তো, কমেন্ট করে জানিও। তা আমরা ঘুরছি ফিরছি যাই করছি করছি, আজকের ভিডিওটা কিন্তু খাওয়ারই ভিডিও। হ্যাঁ মানে আজকে আমরা কি খেলাম বিকেলবেলা এই বৃষ্টির দিনে। তো দেখতেই পাচ্ছ রানীগঞ্জে আমরা কোথায় আছি। আমি কিন্তু বারবার বলবো না যে আমি কোথায় আছি না আছি, তোমাদের গেস করতে হবে। আর তোমরা জানো, যারা রানীগঞ্জের ভিডিও দেখছো রানীগঞ্জে, তারা তো জানোই এটা আমাদের রানীগঞ্জের ফেমাস এগ চিকেন রোলের দোকান। আর যারা জানো না তাদেরকে আমি বলবো না, তারা গেস করো, নয়তো রানীগঞ্জে আসো, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের নিজে খাওয়াবো। হ্যাঁ আমি বলছি গ্যারেন্টি দিয়ে। তো চলো আমি খেয়ে নিচ্ছি এই বৃষ্টিকে উপেক্ষা করে গরম গরম চিকেন এগ রোল। উফ বাবা, মানে এক যুগ ধরে খাইনি মনে হচ্ছে। হ্যাঁ সত্যি এক বছর ধরে আমি এগ চিকেন রোল খাইনি, এই এক বছর পর খেলাম। তো যাই হোক, বৃষ্টির মজা নিতে নিতে এগ চিকেন রোলটা খাই, কি বলো তোমরা? উফ, আমার আর তর সইছে না। এত ভালো বানিয়েছে না কি বলবো। ওইদিকে দেখো আরও অনেক কিছু লোকে খাচ্ছে, আমার তো খেলে আবার নয়, মানে খাবো একদিকে অ্যাসিডিটি হয়ে যাবে, কি বলবো। যাই হোক ওইটাই খেয়ে নিলাম। তারপরে এই দেখো বৃষ্টির মধ্যে যাচ্ছি আমরা, হেলতে দুলতে হেলতে দুলতে যাচ্ছি। ও মা, বৃষ্টি থামার আর নামই নেই দেখছি। যাই হোক, বৃষ্টি তো মানে আমার ভালোই লাগে, তোমরা জানোই যে আমি বৃষ্টি কতটা পছন্দ করি। তারপরে আমি শুভকে বলছি যে তাহলে আমার কটা রিলস বানিয়ে দে, হ্যাঁ ফটো তুলে দে। আরে না না, বাড়ি চ বাড়ি চ। আরে বাবা দূর, বাড়ি যাবো না, আগে রিলস টিলস বানিয়ে দে তো। হ্যাঁ হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করার পর একটা তো রিলস বানিয়ে দিয়েছে। আর আমি এখানে গরিবের কারিনা কাপুর সেজে নিয়েছি, কিন্তু যাই হোক নিজেরই লজ্জা লেগে গেল যে না এই শরীরে কারিনা কাপুরের মতো আমার মানাচ্ছে না, তাই জন্য চলে গেলাম আইসক্রিম খেতে। কি করবো, এই ডাইটিংও আমার দ্বারা হবে না, আর কারিনা কাপুরের মতো রোগা হওয়াও আমার দ্বারা হবে না, তাই জন্য আইসক্রিমই খেয়ে নিলাম। হ্যাঁ, এই আইসক্রিমের যে এই লাস্টেরটা না, এই লাস্টের বাইটটা আমার এত পছন্দ, মানে বিশ্বাস করতে পারবে না। আচ্ছা তোমাদের কোন কোন আইসক্রিম পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার কি পছন্দ তোমরা গেস করতে পারছো? গেস করে কিন্তু লিখে জানাও, আমি দেখব কার গেসটা সঠিক হয়, ঠিক আছে? তো চলো আইসক্রিমটা খেয়ে নিই। আর এইদিকে বৃষ্টি হচ্ছে, এইদিকে আইসক্রিম খাচ্ছি, আর ওইদিকে কটা মিষ্টিও ঝেপে দিয়েছি, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। যাই হোক, আর এই দেখো আইসক্রিম থেকে মানে ধোঁয়াও বেরোচ্ছে এতক্ষণে। যাই হোক খেয়ে নিই, খেয়ে দিয়ে চলো এবারে বাড়ি যাওয়ার পালা। এবং বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি এই রাজবাড়ি মোড়ে। আর দেখছি ও মা লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও করছে গো। আগে থেকে কিন্তু জানতাম না, তোমরা আবার ভাববে যে না স্ক্রিপ্ট ফ্রিপ্ট লিখেছে, আরে না, আমরা সব সত্যিই দেখাই। তো যাই হোক টোটো ধরার জন্য বাড়িতে যাচ্ছি। ও মা, টোটো তো আর দাঁড়াচ্ছেই না, বলছে না যাবো না। আরে দাঁড়াও ও টোটো দাঁড়াও, উফ আমি বাড়ি যাই, আর তোমরা সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি।